পরপর মেয়ে বাচ্চা হওয়ার কারণে সোহাগীর স্বামী সোহাগীকে বাবার বাড়ি রেখে গেল। সোহাগীর বাবা মারা যাওয়ার পর সোহাগীকে মানুষ করার জন্য সোহাগীর মা লোকের বাড়িতে কাজ করতে শুরু করলো। সোহাগীর বয়স ষোলো না হতে সোহাগীর রূপের মাধুর্যে সোহাগীর মায়ের এক মালিকের ছেলে খুব পছন্দ করে বসলো এবং বিয়ের আবেদনও জানালো। প্রথম দিকে সোহাগীর মা ভয়ে ভয়ে দিন কাটাতো, এই কুড়ে ঘর থেকে রাজপ্রাসাদ, না না একদম না, মেয়ে তো আমার সবকিছু বুঝিয়েই উঠতে পারবে না। প্রথম প্রথম তারা ভালোবাসা দেখালেও পরে তারা মা বাড়ির ঝি এটা বলে খোঁটা দিবেই দিবে, তবে বড়লোক বাড়ির ছেলে মেয়ে আমার দুধে ভাতে খাবে, সেই আশায় সোহাগীর মা রাজি হয়ে গেল। সোহাগীকে তো সোহাগীর শ্বশুরবাড়ির লোকজন রানীর মতো করে রাখে। বিয়ের এক বছর না গড়াতে সোহাগী কন্যা সন্তানের জন্ম দেয়। শ্বশুরবাড়ির সবাই তো অনেক খুশি। তার দেড় বছর পর সোহাগী দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম দেয়। তখনও শ্বশুরবাড়ির লোক সবাই খুশি, তাদের কোনো আপত্তিই ছিল না। তার কিছু বছর পর সোহাগী তৃতীয় কন্যা সন্তানের জন্ম দেয়। এইবার সোহাগীর কপালটা একদম পুড়ল। সোহাগীর স্বামী সোহাগীকে বাবার বাড়ি রেখে গেল। মাঝে মধ্যে ফোন করতো শুধু মেয়েদের সাথে কথা বলার জন্য, খরচা বাবদ সব দিত। মাসে একদিন দেখা করতে আসতো, সোহাগীর জন্য নয়, তার মেয়ের জন্য। টাকা পয়সা সবই পেত, শুধু পেত না শ্বশুরবাড়ির আদর যত্ন, স্বামীর ভালোবাসা। আমি অনেক সুন্দরী মেয়েকে স্বামীর অত্যাচার সহ্য করতে দেখেছি, অনেক কৃষ্ণবর্ণের মেয়েকে স্বামীর সংসারে রাজ করতে দেখেছি। সোহাগী দেখতে শুনতে ভালো ছিল, তাই তার ভালো ঘরে বিয়ে হলো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, পরপর তিনটি মেয়ে বাচ্চা হওয়ার কারণে তার শ্বশুর বাড়ির ভালোবাসা স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হলো। আমাদের সমাজে মেয়েরা যদি এখনো আত্মনির্ভরশীল থাকতো, ওই একটু ভাত কাপড়ের জন্য স্বামী সংসারে পড়ে না থাকতো, বাচ্চার কি হবে এই কথা ভাবা না লাগতো, তাহলে হাজার হাজার ছেলে ডিভোর্স নিয়ে ঘুরতো। বিয়ের পরে মা বাবা যখন বুঝে যায় মেয়েটা ভালো নেই, যদি একটু তার কান্না করা কণ্ঠস্বরও শুনতে পায় ওপার থেকে, তারপর থেকে মা বাবার মেয়ের চিন্তায় চিন্তায় তাদের জীবনটা অর্ধেক শেষ হয়ে যায়। বিয়ের পর মেয়েরা সুখে না থাকলে মেয়ের মা বাবারা আর কখনো ভালো থাকতে পারে না। সোহাগীর স্বামীর মোহ ছিল, মোহ কেটে গেছে, এখন আর সোহাগীকে ভালো লাগছে না। রিজন পরপর তিনটি মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে। মেয়েটা দেখতে সুন্দর, অল্প বয়স, এই মেয়েটাকে আমার বিয়ে করতে হবে, এটা ভেবে মেয়েটার জীবন নষ্ট করবেন না। আর তাকে যদি বিয়েও করেন, বিবাহিত জীবন সুন্দর বানিয়ে দিবেন, সেটা আগের থেকে একশো পার্সেন্ট শিওর হয়ে মেয়ের বাবা মাকে কথা দিয়ে সেই কথা রেখে প্রমাণ করে দিয়েন আপনি একজন জাত ভদ্রলোক। বিয়ে দেওয়ার আগে এটা ভদ্রলোক না এটা অভদ্রলোক বোঝার কোনো কায়দা নাই। কয়টা ভদ্রলোক পরে বলেন, বিয়ের পর মেয়ে ভালো আছে কিনা সেই চিন্তায় চিন্তায় বড্ড বেশি ভয়ঙ্কর হয়ে যায় এই মা বাবাগুলোই। কোনো মেয়ে যদি বিয়ের পর একদিন কান্না করে মা বাবার কাছে ফোন দেয় বা মেয়ের গলার স্বরটা অন্যরকম শুনতে পায়, তারপর থেকে বাবা মায়ের প্রথম কথা হলো তুই ভালো আছিস তো মা? সেদিনের পর থেকে বাবা মায়ের মনে অন্য আরেক চিন্তা বাসা বাঁধে। সোহাগীর হাজবেন্ডের মতো আমাদের সমাজে আরও অনেক হাজবেন্ড আছে। রূপের নেশায় মগ্ন হয়ে বিয়ে করবেন না। তাই কোনো মেয়েকে যখন বিয়ে করবেন তখন সবার আগে মাথায় রাখবেন মেয়েটাকে ভালো রাখতে হবে, মেয়েটার ভবিষ্যৎ করে দিতে হবে, কারণ সে ভালো থাকা মানে তার গোটা পরিবারটাকে ভালো রাখবে।